কন্যা রাশির জাতক জাতিকাদের গুরুচণ্ডাল থেকে মুক্তি, এটা একটি অত্যন্ত সিগনিফিকেন্ট ইভেন্ট। তবে জুয়েলারি ইনভেস্টমেন্ট এখন না করাই ভালো, তাতে প্রভাবটা ঋণাত্মক আসতে পারে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে জানাই আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আজকে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করব, সেটি হলো কন্যা। আর কন্যার যেন কর্মজীবন নিয়ে, কর্মজীবন থেকে একটা রাহু মুক্তির পালা হাজির। কিরকম? কন্যা রাশির আপনারা জানেন হয়তো বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনাদের বৃহস্পতি আছেন দশমে, আপনাদের কর্মক্ষেত্রে। বৃহস্পতি আছেন যে রাশিটিতে, সেটি হলো মিথুন রাশি। বায়ুতত্ত্বের একটি রাশি হলো মিথুন। সেই রাশিটিতে যতক্ষণ থাকছেন বৃহস্পতি, আমরা দেখতে পাচ্ছি আরেকটি সেপারেট ট্রানজিট তৈরি হয়েছে রাশি চক্রপটে। কিভাবে তৈরি হলো আমি আপনাদের জানিয়ে রাখি, সেই সেপারেট ট্রানজিট তৈরি হয়েছে কুম্ভ রাশিতে। সেটা ওই দু হাজার পঁচিশের মাঝামাঝি সময় থেকে আমরা সেখানে একটি আরেকটি ট্রানজিট দেখতে পাচ্ছি, রাহুর উপস্থিতি। অনেকে বলেন রাহুর দৃষ্টি নেই, তবে অ্যাসপেক্ট আমরা কাউন্ট করি। রাহুর fifth aspect, ninth aspect connect করা হয়। আমার গুরু বলেন বা বলতেন যে রাহু কেতুর বৃহস্পতির মতো দৃষ্টি থাকে। সো দৃষ্টি এবং অ্যাসপেক্ট নিয়ে বহু মত পার্থক্য আছে, নানা মুনির নানা মত আছে। তবে আমরা মূলত রাহুর aspect, fifth aspect and ninth aspect somehow connect করি, ক্যালকুলেট করি। সেই হিসেবে রাহুর দৃষ্টিতে বৃহস্পতি আছে এবং এটি অত্যন্ত উল্লেখযোগ্য একটি কম্বিনেশন, অত্যন্ত উল্লেখযোগ্য একটি সমন্বয় যে বৃহস্পতি রাহুর সাথে কানেক্টেড এবং একটা গুরুচণ্ডালের প্রভাব প্রত্যেক রাশির জাতক জাতিকাদের আছে এবং আপনার জীবনচক্রে খুব বেশি প্রভাব ফেলছে ইতিমধ্যেই আপনার কর্মজীবনের ক্ষেত্রে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে কর্মজীবন রিলেটেড বিভিন্ন সমস্যা আছে, কর্মজীবন রিলেটেড বিভিন্ন রকম স্ট্রাগলের মধ্যে যে সমস্ত কন্যা আছেন, কন্যা সমস্যায় আছেন, ফেস করছেন, তাদের ম্যাসিভ ডেভেলপমেন্টের জায়গা আছে, তাদের ম্যাসিভ অগ্রগতির সম্ভাবনা আছে, তাদের ম্যাসিভ ডেভেলপমেন্ট হবে, ম্যাসিভ অগ্রগতি হবে, তাদের উন্নতির কল্পে, উন্নতির ক্ষেত্রে, উন্নতির দিকে আমরা কম বেশি কম বেশি এগোতে থাকব। কন্যা রাশির আমি প্রথমেই বলে দিই, এই কম্বিনেশন যতদিন আপনার জীবনচক্রে ছিল, এই কম্বিনেশন আপনাদের প্রচুর পরিমাণে ভুগিয়েছে। এই কম্বিনেশন এর প্রভাবে হওয়া কাজগুলো হয়নি। আবার কন্যা তো তার মাকে সব বলেন, কিন্তু এই ক্ষেত্রে না এমন এমন কিছু ঘটনা ঘটেছে তাদের প্রফেশনাল লাইফে, তার মাকে তার গুরুজনকেও বলতে পারেন, তার মাকে তার গুরুজনকেও বলা হয়নি, কারণ তাতে মা কষ্ট পাবেন। তবে কন্যার গুরুচণ্ডালের প্রভাবে যে সমস্যায় আসুক না কেন, হয়তো অনেকে, এটা ঠিক, অনেকে ওয়ার্কলেস, কাজহীন, কর্মহীন হয়ে গিয়েছে। তো যতটাই নেগেটিভ হোক না কেন, যতটাই নেগেটিভ ভাইবস আসুক না কেন, কর্মহীন হয়ে যান বা অন্যান্য ধরনের প্রভাবগুলো এসে থাকুক না কেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার জীবনচক্রে গুরুচণ্ডালের রেহাই, গুরুচণ্ডাল থেকে মুক্তি একটি বিশেষ ঘটনাকে রিপ্রেজেন্ট করে, আপনার স্বস্তি সমৃদ্ধিকে অনেকটা ডেভেলপ করবে বলে মনে করছি। আপনার স্বস্তি, আপনার সমৃদ্ধিকে অনেকটা পজিটিভ দিশার দিকে নিয়ে যাবে বলে মনে করছি। সো এটা শুভ হবে। দেখুন, দুভাবে না মানুষের ডেভেলপমেন্ট হতে পারে। হয় প্রতিপক্ষ এগোবে না, আমি জয়লাভ করব, অথবা প্রতিপক্ষকে টেনে ধরবো, আমি জয়লাভ করব। দ্বিতীয় পদ্ধতিটা মোটেই ভালো না। প্রথম যে পদ্ধতি, সেই পদ্ধতির দুটো পার্থক্য, যে রাস্তায় স্মুথ আমি এগোচ্ছি, রাস্তায় অবস্টাকল আছে আমি এগোতে পারছি না, অবস্টাকল যদি সরে যায় আমি তরতর করে এগোবো। কন্যার এরকম কিছু অবস্টাকল জীবনচক্রে আছে, যে কারণে কন্যা মাঝে মাঝে লিমিটেড হয়ে যাচ্ছে, কন্যা সেই লিমিটেশন থেকে বেরোতে পারছে না। যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি কন্যা, তারা ওয়ার্ক রিলেটেড একটা নেগেটিভ ভাইবসে আছেন, এত রকমভাবে চেষ্টা করেও কর্মের জায়গাটাকে পূর্ণাঙ্গ স্বস্তির মধ্যে আনতে পারছেন না, এত রকমভাবে চেষ্টা করেও কর্ম সংক্রান্ত বিষয়ে অনেকটাই সমৃদ্ধিযুক্ত জায়গা পাচ্ছেন না, গুরুচণ্ডাল লাঘব হবে, আর লাঘব হলেই সমৃদ্ধযুক্ত জায়গা পাবেন। গুরুচণ্ডালের প্রভাব যখনই মিনিমাইজ হবে না, আপনার কর্ম সংক্রান্ত অনেকটা স্যাটিসফ্যাকশনের জায়গা আসবে। গুরুচণ্ডালের প্রভাব যখন অনেকটা কমে যাবে, আপনি নিজেই দেখবেন আনওয়ান্টেড প্রবলেমগুলো হচ্ছে না।
আনওয়ান্টেড প্রবলেম একটা বড় বাধা, অনেকেরই বড় বাধা আনওয়ান্টেড প্রবলেম, অতিরিক্ত প্রবলেম হচ্ছে, আনওয়ান্টেড প্রবলেম হচ্ছে, চাইলেও সেই প্রবলেমগুলো আপনি মিনিমাইজ করতে পারছেন না। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকা আনওয়ান্টেড প্রবলেমের মধ্যে আছেন, চাইছেন প্রবলেমগুলো মিনিমাইজ হোক, কিন্তু প্রবলেমগুলো মিনিমাইজ হচ্ছে না, চাইছেন প্রবলেমগুলো সমাধানযোগ্য হোক, কিন্তু প্রবলেমগুলো পুরোপুরি সমাধানযোগ্য হতে চাইছে না, তারা বেটার ফলাফল পাবেন। অর্থাৎ কর্মজীবন রিলেটেড ম্যাটারে স্বস্তি শান্তি উভয়ই আসবে। নতুন কোনো সুযোগ সুবিধা আসার সম্ভাবনা রয়েছে, নতুন কোনো বিষয়ে অগ্রগতি আসার সম্ভাবনা রয়েছে। অনেক ক্ষেত্রেই আমরা সাকসেস বা গ্রোথ এই বিষয়বস্তুগুলো কিন্তু এক্সপেক্ট করতে পারবো। অনেক ক্ষেত্রেই আমরা ডেভেলপমেন্টের কিনারায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো। অর্থাৎ অর্থাৎ এটা বলা যেতে পারে কন্যার জন্য গুরুচণ্ডালের রেহাই যেন রাহু মুক্তির সমান। কন্যার জন্য সেটি অত্যন্ত ভালো ইম্প্যাক্ট ফেলবে, কন্যা রাশিকে অনেকটা লাভদায়ক জায়গা প্রোভাইড করতে পারে, কন্যা রাশিকে অত্যন্ত স্ট্রং একটা ফলাফল দিতে পারে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। আরও কিছু বিষয় আপনাদের বলার দরকার, বলার প্রয়োজনীয়তা আছে বলে মনে করি। বিশেষত আপনারা যারা অতিরিক্ত টেনশনে থাকেন, বিশেষত আপনারা যারা অতিরিক্ত স্ট্রাগলে থাকেন, অতিরিক্ত চাপে থাকেন, একটা চাপ বা তাপ থেকে বেরোতে পারেন না, গুরুজনদের সাথে বন্ডিং স্থাপন করতে চান, সেখানে নানা রকমের প্রবলেম তৈরি হয়ে যায়। তাহলে যাদের গুরুজনের সাথে বন্ডিংটা ঠিকঠাক থাকে না, গুরুজনের সাথে নানা রকম সমস্যার জায়গা তৈরি হয়ে যায়, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে। সো হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কোনো চাপ নিতে হবে না। তবে জুয়েলারি ইনভেস্টমেন্ট এখন না করাই ভালো, তাতে প্রভাবটা ঋণাত্মক আসতে পারে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট জমি সংক্রান্ত হলে সেটা করা যায়, তবে জুয়েলারি, ফ্যাশন, ভিনাস রিলেটেড কোনো ধরনের বিষয়, তাতে ইনভেস্টমেন্ট করাটা আপনার এখন উচিত হবে না। সেই বিষয়টাই মাথায় রাখুন, সেই বিষয়টা মাথায় রেখে চলুন। জুয়েলারি রিলেটেড বিষয়ে আমরা ইনভেস্টমেন্ট এখন করব না, বাহনে ইনভেস্টমেন্ট করব না। এই সময়ে অনেকে অনেক রকম প্রলোভন দেবে, আমরা কোনো রকম প্রলোভনে পা দেব না। আমরা আমাদের মতো এগোবো, আমাদের মতো এগিয়ে যা করার সেটা করব। কন্যা রাশির জাতক জাতিকাদের গুরুচণ্ডাল থেকে মুক্তি, এটা একটি অত্যন্ত সিগনিফিকেন্ট ইভেন্ট, কারণ কিছু কিছু ইভেন্টের আমরা প্রত্যেকে প্রতীক্ষা করি, আর এই ইভেন্টটা কিন্তু প্রতীক্ষা করার মতো ইভেন্ট। সো প্রতীক্ষা করে যদি ভালো কিছু আসে that's very good, যদি প্রতীক্ষা করে ভালো কিছু না আসে that's not good. So আমি মনে করি চেষ্টা করুন ধীরে ধীরে ইমপ্রুভ করার, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করার, ধীরে ধীরে অগ্রগতি করার। অগ্রগতি করুন, অগ্রগতির দিকে এগোন। সো আশা রাখছি তাতে অসুবিধা হবে না, বা অসুবিধা হলেও আমরা মিনিমাইজ করতে পারবো বলে অন্তত পক্ষে মনে করা যায়। মানসিক চাপ নেবেন না, আমি যেভাবে বলছি সেভাবেই চলুন। আর কন্যার ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব, অন অ্যাভারেজ যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, বাইরের দেশে যেতে চাইছেন, তারা বেটার হয় একটু পরে যান। এই মুহূর্তেই বিদেশ যাওয়ার ডিসিশনটা হয়তো আমাদের খুব ভালো নাও হতে পারে। বিদেশ আপনি যান, পরে যান, এই মুহূর্তে দরকার নেই। এই মুহূর্তে বিদেশ যেতে গিয়ে কিন্তু একটা চাপ আসার প্রবণতা আছে। হ্যাঁ, বিদেশ আপনি যাবেন না কেন, অবশ্যই যাবেন, তবে প্রত্যেকটা বিষয়ের তো একটা টাইমিং থাকে, সেই টাইমিংয়ে যাবেন, তাহলে আমরা অনেকটা ভালো ফলাফল পাব। প্রপার টাইমিংয়ে যদি আমরা বিদেশ যেতে পারি, আমাদের ফলাফলটা অনেক বেটার আসবে, আমাদের রেজাল্টটা অনেকটা বেটার আসবে, আমরা অনেকটা স্বস্তিতে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, দীর্ঘমেয়াদী থাকতে পারবো। আর এর আগে যে প্রলোভনে পা দিয়েছেন, অর্থদণ্ড করেছেন, অর্থ নষ্ট করেছেন, দেখুন যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেই জায়গা থেকে এখন হঠাৎ করেই প্রচুর কিছু প্রাপ্তি হবে না। আমি অন্ততপক্ষে এই শিওরিটিটা দিচ্ছি যে একটু ধীর গতিতে চলুন। যে কিছু টাকা নষ্ট হয়ে গেছে সেটা নিয়ে এখন অতিরিক্ত অরণ্যে রোদন করে তো কোনো লাভ নেই। চেষ্টা করতে হবে যাতে আগামীতে বিষয়গুলো যেন না ঘটে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।